আমরা আগামী নভেম্বরের মধ্যে আমাদের জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে আমাদের আহ্বায়ক কমিটিগুলো করতে চাই এবং আমরা মনে করি যে যখন আমরা ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত আমাদের আহ্বায়ক কমিটিগুলো করে ফেলতে পারব। আশা করছি আমরা এটা নভেম্বরের মধ্যে কিংবা ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে করতে পারব তখন একই সাথে আমাদের পার্টির যে সাংগঠনিক স্ট্রাকচার সেটা যেমন শক্তিশালী হবে একই সাথে সমান্তরালভাবে এটা আগামীতে জনগণের প্রতিনিধিত্ব করার জন্য সংগঠনকে শক্তিশালী করারও একটা প্রক্রিয়া হবে তো সেই লক্ষ্যে আজকে আমাদের উত্তরের বিভাগীয় শহর রংপুরে আসা আমরা ইতিমধ্যে আমাদের জেলা সমন্বয় সভা শেষ করেছি এরপরে মহানগর সমন্বয় সভা এই সাংগঠনিক বিষয়ের পাশাপাশি আপনাদের প্রশ্ন নেওয়ার পূর্বে আরেকটি বিষয় উল্লেখ করতে চাই আমাদের সাথে আজকে আমাদের রংপুরের শহীদ পরিবারের এসেছিলেন তারা তাদের জায়গা থেকে জানিয়েছেন যে শহীদ পরিবারদের যে এই মুহুর্তে কিছুটা দুর্দশাগ্রস্ত অবস্থা সেই জায়গায় সরকারের পক্ষ থেকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে প্রতি সম্মানী দেওয়ার ব্যবস্থা বা বিভিন্ন সহযোগিতা করার যে প্রতিশ্রুতি এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের থেকে তারা সেই প্রতিশ্রুতিগুলোর বাস্তবায়ন দেখতে পাচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে সমস্যা নেই কিন্তু আপনাদের জায়গা থেকে জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত না করে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন বাস্তবায়ন হবে সেটা ক্লিয়ার না করে শহীদ পরিবারদের জীবনের নিরাপত্তা সহ সংশ্লিষ্ট প্রয়োজনীয় বিষয়গুলোর নিরাপত্তা নিশ্চিত না করে খুনি হাসিনাসহ এই খুনের এত বড় একটা গণহত্যার বিরোধী আন্দোলন ছাপলা বিড়িয়া হত্যাকাণ্ডের মতো যে হত্যাকাণ্ডগুলো রয়েছে এগুলোর যারা প্রধান খুনি ছিল নির্দেশদাতা ছিল তাদের বিচারের রায় কার্যকারিতা নিশ্চিত না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধুমাত্র দায় একটা নির্বাচন দিতে যায় অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে শহীদ পরিবার এবং জুলাইয়ের যোদ্ধাদের মুখোমুখি হতে হবে কোন রাজনৈতিক দল লাগবে না শেখ হাসিনাকে কোন রাজনৈতিক দল মুখোমুখি দাঁড় করায় না চব্বিশে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা তাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে পতন ঘটিয়েছে তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আপনাদের জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনারা ডিল করে পাশাপাশি আপনারা নির্বাচনের আলোচনা করুন সব কিছু ভুলে গিয়ে শহীদ পরিবার আহত যোদ্ধা ভুলে গিয়ে আপনারা যদি শুধু নির্বাচনের কথা বলেন বাংলাদেশের মানুষের কাছে আপনাদের আস্থা ইমেজ সব কিছুর চরম সংকট তৈরি হবে আমাদের জায়গা থেকে এটুকুই ছিল সাংগঠনিক এবং পারিপার্শ্বিক বক্তব্য আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে করতে পারে খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের জনগণের যেটা আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই বর্তমানে যারা এনসিপি নেতৃত্ব দিচ্ছে তারা জুলাই অভ্যতালের সামনে সারিতে প্রত্যেকটা দিনের কর্মসূচি দিয়েছিল এনসিপি দৃঢ়ভাবে বিশ্বাস করে যতক্ষণ আমরা জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করব। ততক্ষণই আমাদের অস্তিত্ব এই বাংলাদেশে থাকবে আমরা রাজনীতিতে প্রাসঙ্গিক থাকবো সো আমরা মনে করি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে তারা যে যেই দলই করুক না কেন তারা জুলাই সনদের আইনগত ভিত্তি চায় তারা এটা বাস্তবায়নের নিশ্চয়তা চায় ইভেন যে রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ সেখানে স্বাক্ষর করেছে তাদের নেতাকর্মীরাও এখন কথা বলছে যে এই দায় সারা স্বাক্ষরের মধ্য দিয়ে জুলাই সনে আদৌ বাস্তবায়ন হবে কিনা আমরা স্পষ্ট করে বলেছি বিএনপি তাদের জায়গা থেকে যে ছয় সাতটা জায়গায় নোট অফ রিসেন্ট দিয়েছে এটা বিএনপির সাথে কনফ্লিক্ট না আমাদের এটা জিজ্ঞাসা ঐক্যমত্ত কমিশনের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যদি গণভোটে এই জুলাই সনদ বাস্তবায়িত হয় তাহলে ওই নোট অফ ডিসেন্ট গুলো যারা ক্ষমতা আসবে সবকিছু ভুলে গিয়ে জুলাই সনদের প্রত্যেকটা সংস্কার তারা বাস্তবায়ন করে বাধ্য থাকবে কি না বাস্তবায়ন করতে যদি এটা নিশ্চিত করা আমাদের তো সমস্যা নেই বাংলাদেশের মানুষ যে বিষয়টাতে অস্পষ্ট এবং ক্লিয়ারেন্স চায় আমরাও এনসিপি দলের জায়গা থেকে সেটাই চেয়েছি সো অন্তর্বর্তী যদি কাটিয়ে যেতে চায় আমরা বিশ্বাস করি জনগণের বিপক্ষে অবস্থান নিবে এনসিপি জনগণের সাথে থাকবে ভাই এটা হচ্ছে আমি এ পর্যন্ত অন্তত প্রেস ব্রিফিংয়ে লাস্ট পনেরো দিনে অন্তত দশ পনেরো বার বলেছি আমরা এই জিনিসটা নিয়ে আবারও মানে কথা বলাটাকে একটু অপ্রাসঙ্গিক মনে করি যেভাবে এটাকে পোর্ট্রে করা হয়েছিল আমরা ওইভাবে জিনিসটা ছিল এরকম সেভ এক্সিট মানে ভাই দেশ ছেড়ে চলে যাওয়া ব্যাপারটা এরকমও না সেভ এক্সিট মানে হচ্ছে আপনি যে আপনার গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো আপনার উপরে আছে একটা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে অভ্যুত্থান পরবর্তী সরকার হিসেবে আপনি সেগুলোকে পাশ কাটিয়ে শুধুমাত্র নির্বাচন মুখে হচ্ছেন কিনা আপনার আলোক আলাপ আলোচনা প্রায়োরিটি ওই এক হয়ে যাচ্ছে কিনা যদি হয় আমরা মনে করব এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোকে যদি আপনি পাশ কাটিয়ে যান শুধু নির্বাচনের দিকে এটাও এক ধরনের এক্সিট কিন্তু বাংলাদেশের মানুষের সাথে অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে এটা কোনোভাবেই প্রাসঙ্গিক হতে পারে না কিন্তু আপনি যেটা বলছেন যে শেখ হাসিনার সাথে উপদেষ্টার কথা বলছে আমরা এসব না এগুলো অবাস্তব কথাবার্তা আমাদের কাছে মনে হয় সো আমরা আমাদের জায়গা থেকে এইটুকুই বলবো আওয়ামী লীগের যারা দোষণরা কিংবা আওয়ামী লীগের যেসব কীটপতঙ্গ এখনো দেশে ঘোরাফেরা করছে বিভিন্ন জায়গায় তারা তো চাইবেই যে তারা অস্থিতিশীল করতে পরিবেশটাকে তারা তাদের জায়গা থেকে এটা চাইবেই যে বিভিন্নভাবে সংগঠিত হতে কিন্তু আমরা স্পষ্ট করে মনে করি ফ্যাসিস্ট বিরোধী লড়াই যারা একসাথে ছিল তারা তাদের জায়গা থেকে ওই অপরাধীদেরকে একটা মাত্র কাজে তারা সহযোগিতা করতে পারে সেটা হচ্ছে বিচারের আওতা আনার কাজে সো আমরা তাদের কাছে এইটুকু প্রত্যাশা করি সবাই যদি এই ক্ষেত্রে ঐক্যবদ্ধ থাকে আমরা মনে করি বাংলাদেশে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের নৌকা মারকায় আর রাজনীতির কোনো প্রাসঙ্গিকতা এখন নেই আগামীতে থাকবে না সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যেটা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে বলেন অভ্যুত্থানের নেতৃত্বের জায়গায় কাজ করা কিংবা মাঠের সহযোদ্ধা হিসেবে বলেন সাধারণ মানুষ হিসেবে বলেন আমরা জুলাই সনদের আইনগত ভিত্তি বাস্তবায়নের নিশ্চয়তা চাই এটা একটা গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া দ্বিতীয়ত আমরা আমাদের জায়গা থেকে দৃশ্যমান বিচার চাই তাদের দৃশ্যমান বিচার খুব স্বাভাবিকভাবে সকল মামলার সকল আসামি দৃশ্যমান বিচার ফেব্রুয়ারির মধ্যে হয়ে যাবে এটাও প্রাসঙ্গিক নয় কিন্তু যারা এই খুনগুলোর হত্যাযজ্ঞের সাথে সরাসরি নির্দেশ বা জড়িত আমরা ওই রকম যারা প্রথম সারি তাদের দৃশ্যমান আমরা তাদের রায় এবং কার্যকরিতা দেখতে চাই ওই রায় আমরা মনে করি যে এনসিপি তাদের জায়গা থেকে যদি প্রয়োজন হয় এককভাবে নির্বাচন করবে যদি কোনো রাজনৈতিক দলের সাথে এই কমিটমেন্টে আসা যায় যে ওই রাজনৈতিক দল এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে জুলাই সনদের যে প্রত্যেকটি চাওয়া এই চাওয়াগুলোকে বাস্তবায়ন করার জন্য জনগণের আকাঙ্ক্ষার সাথে কোনো নেগোসিয়েশন না করে জনগণের আকাঙ্ক্ষাকে প্রায়োরিটি দিয়ে আগামীতে কাজ করবে তাহলে ওই দলের সাথে এনসিপির অ্যালায়েন্স হতে পারে এখনো হয়নি আলোচনা চলছে আলোচনার সিদ্ধান্ত হলে আপনারা আপনাদের জায়গা থেকে জানতে পারবেন এনসিপি তাদের জায়গা থেকে সাপলা প্রতীকের বিষয় অনর কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও যদি এখানে নির্বাচন কমিশন তাদের স্বৈরাচারী আচরণের প্রদর্শন করে স্বেচ্ছাচারিতা করে এবং কোনো প্রভাবে প্রভাবিত হয়ে এনসিপির এই যৌক্তিক চাওয়াটাকে তারা মূল্যায়ন না করে আমরা আমাদের জায়গা থেকে যদি আমাদের রাজনৈতিকভাবে রাজপথ দিয়ে এটাকে মোকাবেলা করতে হয় আমরা সেই পথে যাব এনসিপিকে আজকেও আমাদের একটা প্রতিনিধি দল এনসিপি নির্বাচন কমিশনে গিয়েছিল আমরা আজকেও আমাদের লিখিতভাবে কথাগুলো জানিয়ে এসেছি শাপলা দিতে কোনো আইনগত বাধা নেই যারা আইনজ্ঞ আইন নিয়ে গবেষণা করেন আইন তৈরি করেন এরকম অনেকের সাথে আমরা বারংবার কথা বলেছি যদি নির্বাচন কমিশন কোনো প্রভাব দ্বারা প্রভাবিত না হয় তারা এটি এনসিপিকে দিতে পারেন সো আমরা স্পষ্টভাবে এখনও চাই এবং আমরা বিশ্বাস করি এনসিপি শাপলা প্রতীক নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ বলি আমরা বাংলাদেশে লাস্ট কয়েকদিনে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখতে পাচ্ছি এবং এই ঘটনাগুলোকে কেন মনে হয় যে এই ঘটনাগুলো কিছু কালপ্রিটের চক্রান্তের বা ষড়যন্ত্রের অংশ কারণটা হচ্ছে এই ঘটনাগুলো এমন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ঘটছে যেই জায়গাগুলো একটা দেশের স্থিতিশীলতার সাথে অর্থনীতির সাথে অনেক গুরুত্বপূর্ণভাবে সম্পর্কিত এবং এটা যখন সিরিজ আকারে প্রত্যেক দিনই একাধিক জায়গায় করা হয় এবং এমন গুরুত্বপূর্ণ জায়গায় যেই গুরুত্বপূর্ণ জায়গায় এগুলো হওয়ার কথা নয় বা পূর্বে এগুলোর ইতিহাস দেখা যায় না আমরা মনে করি যেই ফ্যাসিস্টদের তোষামতকারীদের দর্শকদেরকে অন্তর্বর্তীকালীন সরকার খুঁজে বের করে শাস্তির আওতা আনতে পারেনি তারা এখন বিভিন্নভাবে ওই তাদের বিভিন্ন অডিও ভিডিও কলে যুক্ত হয়ে নির্দেশনা পেয়ে এই কাজগুলো করছেন এই জায়গায় গুরুত্বপূর্ণভাবে তদন্ত করা উচিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের সুশীল মনোভাব দয়াপ্রবণ মনোভাব থেকে বের হয়ে যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে নাহলে গতকালকে এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছে হাজার হাজার পরিবারকে রাস্তায় নামিয়ে দিয়েছে তাহলে একজনের প্রতি সুশীলতা প্রদর্শন করে হাজারের অধিক পরিবারের প্রতি আমরা অন্যায় করতে পারি না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে একটু শক্ত এবং দৃঢ়ভাবে ব্যবস্থা নিতে দেখতে চাই তাহলে নির্বাচনকালীন সময়ে তাদের প্রতি রাজনৈতিক দল এবং জনগণের একটা আস্থা তৈরি হবে সর্বশেষ রংপুর আমাদের অভাগা রংপুর এই উত্তরবঙ্গ স্পেশালি রংপুর বিভাগ বিগত বছরগুলোতে বরাবরই তাদের জায়গা থেকে বঞ্চিত হয়েছে উন্নয়ন বাজেটের জায়গায় শূন্য শূন্য লেখা ছিল এরকমও আমরা দেখেছি এখানে আমাদের একটা বিশ্ববিদ্যালয় বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয় আমাদের ভাই শহীদ আবু সাহিদ যেখান থেকে অভ্যুত্থানের আরেকটা অধ্যায় শুরু হলো সেই বিশ্ববিদ্যালয় গিয়ে দেখেন বিশ্ববিদ্যালয়ের একটা কেন্দ্রীয় অডিটোরিয়াম নাই এরকম হচ্ছে এই রংপুরের চিত্র আপনি রাস্তাগুলো দেখেন এখনও পড়লেন রাস্তা হয় নাই আপনি শহরের রাস্তাঘাট অবকাঠামো দেখেন এক একটা যা ইচ্ছা তাই অবস্থা আশেপাশের নদী নালা খাল যেগুলো ছিল দুই একটা লোক দেখানো বাদ দিয়ে বাকিগুলো সবগুলো ধীরে ধীরে মরে যাচ্ছে আমরা আহ্বান করবো অন্তর্বর্তীকালীন সরকারকে এবং আগামীতে যারা আসবেন রংপুরের মানুষ যেহেতু প্রথমে জীবন দিতে শিখে গিয়েছে আগামীতে যদি আপনারা রংপুরের প্রতিনিধিত্ব করতে চান রংপুরের প্রাপ্য রংপুরকে বুঝিয়ে দিতে হবে যদি না দেন রংপুরকে নিয়ে রাজনীতি করার চিন্তা বাদ দেন প্রয়োজনে রংপুরের মানুষ আলাদাভাবে তাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিবে যে আগামীর রাজনীতিতে রংপুর কোনো নতুন ভূমিকা অবতীর্ণ হবে কিনা রংপুর কোনো নতুন অপশন বেছে নিবে কিনা কিন্তু যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন যারাই মন্ত্রণালয়ের মন্ত্রী উপদেষ্টা হিসেবে দায়িত্বে থাকুক না কেন রংপুরের যদি প্রাপ্য রংপুরকে বুঝিয়ে দেওয়া হয় তবেই রংপুরের জন্য আপনার দরজা উন্মুক্ত থাকবে না হয় রংপুরের মানুষ ঠিক করবে আপনি রংপুরে কতটুকু গ্রহণযোগ্য হবেন আপনার আশ্রয় রংপুরে হবে কি হবে না ধন্যবাদ তাদের জায়গা থেকে দলে ছিলেন তারা আমাদের এনসিপিতে এসে যুক্ত হবেন আমরা তাদেরকে সাদরে বরণ করে চাই एकजना <laughs> जो